মায়ার সরলতার সুযোগ নিয়ে পরিবারের ব্যক্তিবর্গরা মায়ার প্রতি জুলুম অত্যাচার শুরু করে দিয়েছে। তবে কি মায়া এসব অন্যায় অত্যাচার এবং জুলুম সহ্য করেই কি জামালের সংসার করবে? তো কি ঘটতে চলেছে বৎসর ধারাবাহিক নাটকের আগামী তেরো নম্বর পর্বে এবং কবে কখন আসতে চলেছে তেরো নম্বর এপিসোডটি, কি করলে সবার আগে বদসুরত নাটকের তেরো নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, সেই সমস্ত বিষয়ের আপডেট জানতে পারবেন আজকের ছোট্ট একটি আপডেট ভিডিওতে। তাহলে বুঝতে পারছেন যে আজকের আপডেট ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো টান টান উত্তেজনা এবং ধামাকা পর্ব নিয়ে এগিয়ে চলেছে বৎসর ধারাবাহিক নাটকটি। তো দেখে দেখে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় বারোটি পর্ব রিলিজ করেছে। আপনারা যারা এখনো পর্যন্ত বদসুরত নাটকের বারো নম্বর এপিসোডটি দেখিনি তারা দ্রুত দেখে আসতে পারেন ইগল islamic Natok ইউটিউব চ্যানেল থেকে। আপনারা ইচ্ছা করলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও দেখে আসতে পারেন। তো খুবই উত্তেজনা এবং ধামাকা পর্ব নিয়ে কিন্তু এগিয়ে চলেছে এই নাটকটি। তো দেখতে দেখে ইতিমধ্যে অলরেডি কিন্তু বারোটি পর্ব রিলিজ করেছে। আপনাদের কাছে বারোটি পর্বের মধ্যে কোন পর্বটি বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আর জানাতে পারেন যে আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন। সো গাইস, বছর ধারাবাহিক নাটকের বারো নম্বর এপিসোডটি দেখার পর তেরো নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে কে কে বসে রয়েছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব যে বদসুরত নাটকের আগামী তেরো নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি ভিউয়ার্স যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। সো গাইস, বরাবরের মতো আবারও কিন্তু প্রকাশিত হয়ে গেছে বদসুরত ধারাবাহিক নাটকের বারো নম্বর পর্বটি। তারা দ্রুত যারা দেখেনি তারা দ্রুত দেখে আসবেন, আর যারা অলরেডি দেখে দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। অলরাইট ভিউয়ার্স, বদসুরত নাটকের আগামী তেরো নম্বর পর্বটি আসতে চলেছে আগামী শুক্রবার দিন দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ইগল islamic Natok ইউটিউব চ্যানেলে। সো আশা করছি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এ টু জেড বিস্তারিত সহকারে জানাতে পেরেছি এবং বোঝাতে পেরেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোন আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায় হতে বিরত থাকুন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।